নমস্কার, শুভ সন্ধ্যা। তোমাদেরকে আমি আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম বহরমপুর ওয়ামের মাঠে একটি অনুষ্ঠানের ভিডিও, যেটার কিছু অংশ বাকি রয়েছে, তো সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমি চেয়েছিলাম যে সন্ধ্যাবেলা পর্যন্ত আমি থাকবো এখানে, সন্ধ্যাবেলার যে পরিবেশটা, যে লাইটিংগুলো, সেইগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব, সেই কারণে আমি থেকেওছি। আর এখন সন্ধ্যার প্রার্থনা হয়ে গেছে, তো সেই ভিডিওটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। এখন আমরা বাড়ি যাবার জন্য প্রিপারেশন নিচ্ছি এক কথায়, মানে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। আর তখন ছিল শীতকাল, জানুয়ারির উনিশ তারিখে অনুষ্ঠানটা হয়েছিল, কিন্তু ভিডিওটা আমি সত্যিই পোস্ট করিনি। তবে এখন মনে হলো যে হ্যাঁ, দরকার ভিডিওটা পোস্ট করার, তো সেই কারণেই করছি। এই যে লাইটিংগুলো দেখছো, এইগুলো দেখানোর জন্য আমি ভিডিওটাকে দুটো অংশে আমি ভাগ করে নিয়েছি। তো আমি আগের ভিডিওতে ঠাকুরের পুরো দর্শনটা আমি দেখাতে পারিনি, তবে এই ভিডিওতে তোমরা ঠাকুরকে পুরোটা দর্শন করতে পারবে। আর অপূর্ব সুন্দর একটা যে সাজসজ্জা ছিল সেটাও তোমরা দেখতেই পাচ্ছ চোখের সামনে। আশা করি আমি খুব সুন্দর করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। যদিও এখনও অনেকটাই ভিড় ছিল, তবু আমি মানে তোমাদেরকে দেখানোর জন্য একটা ক্লিপ আমি নিয়েছিলাম। যাই হোক, তো এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর দেখো, দিনের পরিবেশটাই তো এই জায়গাটা সুন্দর লাগছিলই, মানে ব্যাকগ্রাউন্ডে ওই সাদা পর্দাটার জন্য, আর রাত্রেবেলায় যেন সৌন্দর্যটা দ্বিগুণ হয়ে গেছে, তো সেটাই আমি আবার তোমাদেরকে শেয়ার করলাম। আজকে না অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছিল, তো যাদের দূরে বাড়ি তারা ধরো সন্ধ্যা লাগার আগেই বাড়ি চলে গেছে, আর যাদের কাছে বাড়ি, অনেকেরই বহরমপুরের মধ্যে আশেপাশে বাড়ি, তো যেমন আমাদেরই, তো সেই কারণে আমরা ছিলাম। আর শীতকালটা না মানে সত্যি সন্ধ্যাবেলাটা বাইরে কাটানো যায় না, তো জানুয়ারির শীত বলে কথা, তো সেই কারণে আমরাও বাড়ি আসার জন্য রেডি হচ্ছি। আর এইদিকে দেখো, আমি মন্দিরটার পুরোটা লাইটিংটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। মানে এক কথায় অপূর্ব সুন্দর একটা দৃশ্য, অনেক রকমের কালার হচ্ছিল, আর এক একটা কালারে যেন এক একটা সৌন্দর্য ফুটে উঠছিল, তো সেই কারণে মানে ভীষণই সুন্দর লাগছিল। আর এই মন্দিরটা তৈরি হয়েছে আমাদের বহরমপুর মানে পঞ্চাননতলার মোড় থেকে ভাকুড়ি মোড়ে যেই মন্দিরটা আছে শ্রী মন্দির, শ্রী মন্দিরের আদলে এই মন্দিরটা পুরোটা তৈরি করেছে, কেননা এই অনুষ্ঠানটা শ্রী মন্দিরেই হয়। তো এবার যেহেতু প্রচুর লোকজন আসবে, আর জানি না কেন এখানে আয়োজনটা করেনি, মানে মন্দিরে আয়োজনটা করেনি, ওয়ামের মাঠেই আয়োজনটা করা হয়েছিল। তো এই যে আমার পুচিকে নিয়ে গেছিলাম, তোমরা তো আগের ভিডিওতে দেখেছোই যে ওকে নিয়ে গেছিলাম, ওকে নিয়েও আমরা কিছুটা সময় ব্যস্ত হয়েছিলাম। আর এই যে আমার মা, তো হচ্ছে কি যে আমরা এখানে বসে কিছু হয়তো কথা বলছিলাম। আর এইটা হচ্ছে সন্ধ্যাকালীন প্রার্থনার সময়। আগে তোমরা দেখলে যে একটু রাত্রি রাত্রি হয়ে গেছে, তো এটা পুরো বিকেল বিকেল টাইম, যেহেতু শীতকালে সন্ধ্যাটা একটু তাড়াতাড়িই নামে, তো এটা সন্ধ্যাকালীন প্রার্থনা। আর প্রার্থনার সময় প্রার্থনা করছিল সবাই, আমিও ছিলাম। আর সেখানে পুচির খিদে পেয়ে গেছিলো, ও আমাকে এক সেকেন্ডও বসতে দিচ্ছিল না। আর আমরা তো ব্যাগে করে ওর খাবার ক্যারি করেছিলাম, গাজর, বিস্কিট, মুড়ি, তারপরে হচ্ছে বাঁধাকপি, ফুলকপির পাতা, এগুলো নিয়ে গেছিলাম। তো আমার কোলে বসে বসে সেটাই খাচ্ছে। আর চারিপাশে যেহেতু একটু প্রার্থনার যে ভয়েসটা আর কি সেটা শুনছে কান খাড়া করে দিয়ে, তো ওকে নিয়ে গিয়ে না একটা আলাদাই মানে আনন্দ পাওয়া যায়। আর সবাই ওর কাছে আসে, এটাও বেশ একটা নতুন অভিজ্ঞতা। তো যাই হোক, তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, ভালো না লাগলে তো কেউ চ্যানেলে আসবে না আর দেখবেও না, তো যদি ভালো লাগে অবশ্যই দেখো আর সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আগ্রহ পাই আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। ভিডিও তো রয়েছে, প্রচুর জমে রয়েছে, কিন্তু কারণবশত আমি ভিডিও শেয়ার করতে পারিনি। তবে এখন চেষ্টা করছি আমি অল্প অল্প করে সব ভিডিওগুলো তোমাদের সাথে যাতে আমি শেয়ার করতে পারি। বহরমপুর ওয়াইএমের মাঠের যে অনুষ্ঠানটা সেটার ভিডিও পর্ব আজকে আমি এখানেই শেষ করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কিন্তু আমি অপেক্ষায় রইলাম।